যে আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে রাতের বেলা যে বাংলাদেশের প্রধান দুটি রাজনৈতিক দল বিএনপি এবং জামাতের সাথে এই বৈঠকটি, এই বৈঠকে আসলে কি কমিটমেন্ট করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস?
সেনাপ্রধান ওয়াকারের এবারের সব চেষ্টা তো ব্যর্থ হলো, that's good. কিন্তু আমাদের একটা মৌলিক জায়গায় হাত দিতে হবে, রাষ্ট্রপতি চুপ্পুকে জরুরি পদত্যাগ করাতে হবে। আমরা সরকারকে ঘাড় ধরে awami league নিষিদ্ধ করিয়েছি, অতএব আমরা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারি তাহলে চুপ্পুকে সরাতে পারবো।
সেটার পরিপ্রেক্ষিতেই অনেক কিছু ঘটতে চলেছে এমন গুঞ্জনই চতুর্দিকে তৈরি হয়েছে। যেমন মানবজমিন নিশ্চিত করেছে যে জাতীয় সরকারের জন্য দৌড়ঝাঁপ শুরু হয়েছে এবং জাতীয় সরকার গঠন হবে, সেটা দু একদিনের মধ্যেই হবে। সেই জাতীয় সরকার গঠন হওয়ার প্রক্রিয়ায় কে প্রধান উপদেষ্টা হবেন, কার নেতৃত্বে এই সরকার হবে, সেই ধরনের কাজকাম শুরু হয়েছে। এবং বিভিন্ন সূত্র বলছে যে সেনা প্রধানের কাছে অন্তত 4 জনের একটা লিস্ট গেছে প্রধান উপদেষ্টা হিসেবে পরবর্তীতে কাদেরকে নিয়োগ দেওয়া যায়, কার নেতৃত্বে পরবর্তী সরকার সেটা।
ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে কিছু প্রপোজাল গেছে কিছু উপদেষ্টাদেরকে চেঞ্জ করার ব্যাপারে, সেটাও হতে পারে। আবার বিএনপি যেমন চাচ্ছে ছাত্র উপদেষ্টাদেরকে বিতাড়িত করতে, তেমনি ছাত্র উপদেষ্টারা চাচ্ছে বিএনপি মাইন্ডেড যারা আছেন তাদেরকে সরাতে। এই গন্ডগোল যদি চলতে থাকে তাহলে এটা কোনোভাবে মিটবে না, আমাদের দেশের অবস্থা হয়ে যাবে মিশরের মতো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি সেই আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল I button click করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
সেনাপ্রধান ওয়াকারের এবারের সব চেষ্টা তো ব্যর্থ হলো, that's good. কিন্তু আমাদের একটা মৌলিক জায়গায় হাত দিতে হবে, রাষ্ট্রপতি চুপ্পুকে জরুরি পদত্যাগ করাতে হবে। আমরা সরকারকে ঘাড় ধরে awami league নিষিদ্ধ করিয়েছি, অতএব আমরা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারি তাহলে চুপ্পুকে সরাতে পারবো। কারণ awami league নিষিদ্ধ প্রশ্নে প্রফেসর ইউনূস নিজে বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা এই সরকারের নেই। অতএব যেটা সরকারের পরিকল্পনা নেই সেটা আমরা আন্দোলন করে করাতে পেরেছি, এখন চুপ্পুকেও আমরা সরাতে পারবো। এটা সরানোটা জরুরি, কারণ আমরা দেখেন বাংলাদেশের জনগণ বৃহস্পতিবার রাতে ঘুমায়নি, কারণ ওয়াকার কোনো আকাম করে কিনা। বাংলাদেশের জনগণ চেয়েছিল, সজাগ দৃষ্টি রেখেছিল, অতএব কিছু পারেনি। দেখেছে যে ওয়াকার যদি উল্টাপাল্টা কিছু করতে যায়, কোনো ফর্মাল কু করতে যায়, তাহলে জনগণ ধোলাই দিবে। লক্ষ লক্ষ জনগণ রাজপথে নেমে আসে। ওই শেখ মুজিবের মূর্তি যেরকম ভেঙে ফেলেছে, মিলিটারি কু করতে গেলে ওই ট্যাঙ্ক সেভাবে ভেঙে ফেলবে, ভারত পাঠিয়ে দিবে, বঙ্গোপসাগর পাঠিয়ে দিবে। এটা জানেন যে এটা সম্ভব নয়, কিন্তু এই সাহসটা কিভাবে করেছেন বা ওয়াকার যে একটু নাড়াচাড়া দিয়েছেন এটা তিনি কিভাবে করেছেন, এই জায়গাটার ভিত্তি কি, সোর্স কি? এর উত্তর হচ্ছে চুপ্পু আছে বলে ওয়াকার সাহস করেছে। চুপ্পুর আলোতে ওয়াকার বলিয়ান। কারণ কি দেখেন স্পষ্ট, ওয়াকার থাকবে কি থাকবে না, বা নতুন সেনাপ্রধান কি হবে, আপনাকে জানেন যে এটা কার সিগনেচার হবে বা এর মূল অথরিটিটা কার? উত্তর হচ্ছে রাষ্ট্রপতি। হ্যাঁ, রাষ্ট্রপতি কারো পরামর্শ ছাড়া করবেন না, বা তিনি সাইন দিতে বললে বর্তমানে তিনি দিতে বাধ্য, সব ঠিক, এটা অন্যান্য ক্ষেত্রে। কিন্তু ওয়াকারও awami league এর, হাসিনার অ্যাপয়েন্টেড, আর চুপ্পু হাসিনার অ্যাপয়েন্টেড। এবং হাসিনা কেমন লোক, কতটা বিশ্বস্ত লোক অ্যাপয়েন্ট করে, এটা তো আপনারা জানতেন। ওই জায়গাটায় অন্যান্য ক্ষেত্রে রাষ্ট্রপতিকে বা চুপ্পুকে সাইন দিতে বললেই তিনি দিয়ে দিবেন, ঠিক আছে, কিন্তু চুপ্পুর এই ওয়াকারের এই ইস্যুতে ওয়াকারের সাথে আলাপ না করে চুপ্পু সাইন দিবেন না। আর ওয়াকারের নিরাপত্তায় এখন আছে সেনাবাহিনী, অতএব সেনাবাহিনী তত্ত্বাবধানে ওয়াকার জীবিত আছে এখন। সেই সেনাপ্রধানের কনসার্ন ছাড়া ওয়াকার সাইন দিবেন না। অতএব নতুন সেনাপ্রধান নিয়োগ এবং ওয়াকারকে বরখাস্ত করা, এটা এমনকি যে প্রধান উপদেষ্টা চাইলেও নাও হতে পারে, কারণ ইটস সরাসরি রিলেটেড টু প্রেসিডেন্ট চুপ্পু। আর চুপ্পু কার তত্ত্বাবধানে? সেনাবাহিনীর তত্ত্বাবধানে। চুপ্পু কিন্তু ইউনূসের সাথে ঘুমান না, চুপ্পু যেখানে ঘুমান বঙ্গভবন, তার নিরাপত্তার দায়িত্বে বেসিক্যালি সেনাবাহিনী। অতএব সেই সেনাপ্রধানের কথাই তো চুপ্পু সাইন দিবেন কি দিবেন না সিদ্ধান্ত দিবেন। অতএব আমাদের সংকটটা কোন জায়গায় দেখেন, কেন ইউনূস রাগে ক্ষোভে অভিমানে পদত্যাগ করে চলে যেতে চেয়েছিলেন, এর কারণ অনেকগুলো কারণের ওয়ান অফ the reasons এটা যে চুপ্পু আছে, সেনাপ্রধান অনেক কাজ চুপ্পুর মাধ্যমে আটকে দিতে পারে। সেনাপ্রধান কত বড় শক্তি, এমন কোনো আইন কোনো অধ্যাদেশ, যদিও এটা জনগণের সাথে কন্ট্রাডিকশনে যাবেন না ওয়াকার, সেটা দিন শেষে চুপ্পুর সিগনেচার লাগে। চুপ্পুর সিগনেচার ছাড়া আপনি কোনো নিয়োগ দিতে পারবেন না গুরুত্বপূর্ণ। চুপ্পুর সিগনেচার ছাড়া আপনি কোনো সংস্কার করতে পারবেন না, কোনো অধ্যাদেশ জারি করতে পারবেন না, কোনো কিছু গেজেট প্রকাশ করতে পারবেন না। এখানে চুপ্পুকে লাগবে, প্রেসিডেন্টকে লাগবে। আর ওই চুপ্পুর পাওয়ারেই এই আকামগুলো ওয়াকার করতে সাহস পায়, প্রফেসর ইউনূসকে বিব্রত করতে সাহস পায়। এই জন্যে আমাদের জন্য জরুরি ওয়াজিব চুপ্পুকে সরানো। চুপ্পুকে সরানো কিচ্ছু না, ওই যে awami league নিষিদ্ধের দাবিতে জনগণ যেরকম ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমেছিল, সবাই নামলেই এখানে জনগণের সাথে দেখেন ধানমন্ডি 32 জয় বাংলা করা হয়েছে, সেখানেও কিন্তু ওয়াকার বাহিনী গিয়েছিল ঠেকাতে, কিন্তু চেষ্টা করে পারেনি, তারা পিছু হটেছে। ওইরকম চুপ্পুকে সরাতে চাইলে হয়তোবা চেষ্টা করবে নিবৃত্ত করতে, কিন্তু জনগণ রাজপথে থাকলে সরানো সম্ভব। আর চুপ্পু যতদিন আছে ততদিন পর্যন্ত নানানভাবে এভাবে ডিস্টার্ব প্রফেসর ইউনূসকে করবে ওয়াকার। মূল হিসাব নিকাশটা কি? I repeat, Chuppu কার্যত সেনাবাহিনীর নিয়ন্ত্রণে আছেন, চুপ্পুর জীবন মরণ তাদের উপর, নিরাপত্তার দায়িত্বে। আর চুপ্পুকে ছাড়া বাংলাদেশের কোনো কিছুই সম্ভব নয়, অ্যাটলিস্ট সিগনেচারটা তো লাগবে কাগজে কলমে। এই জন্য চুপ্পু জানেন যে তার ভাই চুপ্পু আছেন, ওয়াকার জানেন যে তার ভাই চুপ্পু আছে, অতএব চিন্তার কিছু নেই। আবার ওয়াকারও জানেন যে এমনিতে বড় বড় লোককে পিটায় জনগণ, তো চুপ্পুকে তো জুতো টুতো মারতে পারে না, সমস্যা নেই, আমার ভাই ওয়াকার আছে। এই দুই ভাই মিলে বাংলাদেশে অঘটন ঘটাচ্ছে। অতএব আমাদের রাজনীতির নেক্সট টার্গেট হওয়া উচিত যে চুপ্পুকে সরানো। এই জায়গাটায় আপনি সমাধান না করলে ইন্ডিয়ান হেজিমনি আপনি ধ্বংস করতে পারবেন না।
মানবজমিন যে ব্যাপারটা নিশ্চিত করেছে যে জাতীয় সরকার গঠন হতে চলেছে এবং সেই প্রেক্ষাপটে অন্তত চারজনের নাম কানাঘোষা চলছে চতুর্দিকে।
সেই চারজন কারা সেটা নিয়ে আলোচনা করতে চাই, কিন্তু তার আগে এটা আমরা আমাদের পক্ষ থেকে বলতে চাই যে দেশ সঠিক পথে, দেশ শান্তভাবে চলার জন্য এখনও বোধহয় প্রফেসর ইউনূসের ভাবনার বাকি আছে। তার পুনর্বার ভাবা উচিত যে তিনি আদৌ পদত্যাগ করবেন কিনা। আমার মনে হয় যে পদত্যাগ কোনো সমাধান নয়। তিনি থেকে সবার যে মূল দাবি নির্বাচন, সেই নির্বাচনের দিকে সরকারকে এগিয়ে নিয়ে যাওয়া, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা এবং নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা, যেটা সেনা প্রধান এবং সেনাবাহিনী থেকে বারবার তাগিদ দেওয়া হয়েছে, সেটা করলেই আমার মনে হয় যে পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হয়। করিডোর, বন্দর এইসব বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে কিনা সেটা নিয়ে যেহেতু প্রশ্ন রয়েছে, কারণ অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানের 106 অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের যে রেফারেন্স, সেই রেফারেন্সে বলা হয়েছে যে নির্বাহী কাজ করার জন্য একটা সরকার রাষ্ট্রপতি গঠন করতে পারে এবং সেই সরকারের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাদের শপথ বাক্য পাঠ করাতে পারবেন রাষ্ট্রপতি, শুধুমাত্র নির্বাহী কাজ করার জন্য। নির্বাহী কাজ মানে রুটিন ওয়ার্ক, সেখানে করিডোর, বন্দর দেওয়া, বড় বড় সিদ্ধান্ত, এই ব্যাপারগুলো আসলে পড়ে না। যে ব্যাপারগুলো পড়ে না সেই ব্যাপারগুলো করতে গিয়েই মূলত সরকার এক ধরনের লেজে গবরে অবস্থা তৈরি করে ফেলেছে। সেখান থেকে বিভেদ তৈরি হয়েছে সেনাবাহিনীর সঙ্গে। সেই বিভেদ যদি কাটানো সম্ভব হয় তাহলে বরং দেশের জন্য মঙ্গল হবে। আর এই মুহূর্তে প্রফেসর ইউনূস যদি সত্যিই পদত্যাগ করে চলে যান তাহলে নতুন সরকার গঠন আবার নতুন করে শুরু করা এবং প্রফেসর ইউনূস চলে গেলে রাজনৈতিক পরিস্থিতি আবার অস্থির হয়ে পড়ে কিনা, আবারও নতুন করে নতুন আঙ্গিকে মবতন্ত্র শুরু হয় কিনা, যা দেশের চরম বিশৃঙ্খল অবস্থা তৈরি করতে পারে, সেগুলো আমাদের জন্য কারোরই জন্যই কাম্য নয়। কিন্তু যে নামগুলো সামনে ঘোরাফেরা করছে, যে নামগুলো চতুর্দিকে আলোচনা হচ্ছে, যে নামগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি হচ্ছে, সেই নামগুলোর মধ্যে প্রথমেই রয়েছে রেহমান সোবহানের কথা। অধ্যাপক রেহমান সোবহান খুবই বয়স্ক একজন প্রবীণ মানুষ, বাংলাদেশের অন্যতম আইডল তিনি, শিক্ষাবিদ এবং বাংলাদেশের প্রায় সবগুলো আন্দোলনে তার অবদান রয়েছে। এই বরেণ্য ব্যক্তির নাম শোনা যাচ্ছে রেহমান সোবহান, যে তিনি হতে পারেন প্রধান উপদেষ্টা পরবর্তীতে যদি প্রফেসর ইউনূস পদত্যাগ করেন। কিন্তু রেহমান সোবহানের ব্যাপারে একটা ব্যাপার রয়েছে যে তার বয়স প্রফেসর ইউনূসের চাইতে অনেক বেশি, 90-এর কাছাকাছি তার বয়স। এবং বিভিন্ন সূত্র বলছে যে রেহমান সোবহান প্রফেসর ইউনূসেরও শিক্ষক। সেরকম একজন প্রবীণ ব্যক্তির এরকম দায়িত্ব নেওয়া উচিত হবে কিনা কিংবা দায়িত্ব দেওয়া উচিত হবে কিনা সেই ব্যাপারেও হয়তো কর্তৃপক্ষরা ভাববেন। এরপরে যে নামটা শোনা যাচ্ছে তিনি জেনারেল নুরুদ্দিন। জেনারেল নুরুদ্দিন এরশাদের আমলে শেষ সময়ে সেনাপ্রধান ছিলেন এবং এরশাদ বিরোধী আন্দোলনের পরে, এরশাদ পতনের পরে সেই সময় বলিষ্ঠ ভূমিকা পালন করেছিলেন। সেই বলিষ্ঠ ভূমিকাই আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, তিনি নিজে ক্ষমতা না নিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গ্রহণ করেছিলেন এবং খুবই প্রশংসিত হয়েছিলেন। কিন্তু পরবর্তীতে জেনারেল নুরুদ্দিন কিন্তু আবার আওয়ামী লীগের মন্ত্রীও হয়েছিলেন। awami league সরকারের মন্ত্রী হওয়ার সুবাদে আওয়ামী একটা গন্ধ তার মধ্যে রয়েছে, যদিও পরবর্তীতে তিনি আওয়ামী রাজনীতি ত্যাগ করেছেন, তারপরেও আওয়ামী গন্ধ তার মধ্যে রয়েছে। এই ব্যাপারটাও একটা বড় ব্যাপার। এই ব্যাপারটাও হয়তো ভাবনায় চলে আসবে যে আওয়ামী গন্ধ থাকা একজন মানুষকে রাষ্ট্রের এরকম দায়িত্বে দেওয়ার ব্যাপারে সবাই একমত হবেন কিনা। এরপরে আরেকজনের নাম শোনা যাচ্ছে আফতাবুল ইসলাম মঞ্জু। তিনি মূলত ব্যবসায়িক নেতা, ব্যবসায়ী সংগঠনের নেতা ছিলেন, ব্যাংকেরও পরিচালক ছিলেন। খুব একটা পরিচিত মানুষ নন, কিন্তু তার কথা শোনা যাচ্ছে। তার কতটা সক্ষমতা সেই ব্যাপারে আমাদের এই মুহূর্তে কোনো আপডেট নেই, তবে শোনা যাচ্ছে, লেখালেখি হচ্ছে তার নামটা। আরেকটি নাম শোনা যাচ্ছে, সেটা হচ্ছে কবি সুফিয়া কামালের কন্যা সুলতানা কামাল, মানবাধিকার কর্মী, আইন সালিশ কেন্দ্র চালাচ্ছিলেন অনেক দিন থেকে। তিনি একটা সময় তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করেছেন এবং সেখান থেকে পদত্যাগও করেছিলেন। সেই সুলতানা কামালের নামও শোনা যাচ্ছে, কিন্তু সুলতানা কামালের ক্ষেত্রেও আবার একটা বাধা রয়েছে। সেই বাধাটা হচ্ছে সুলতানা কামাল এবং শেখ হাসিনা ছোটবেলার বন্ধু, তারা খুবই কাছের বন্ধু হিসেবেই আমরা শেখ হাসিনার সময়ও জেনেছি। যদিও শেখ হাসিনার সময় সুলতানা কামালকে শেখ হাসিনার সরকারের কোনো সুবিধা নেয়ার ব্যাপারে কোনো আলোচনা দেখিনি। আমরা আবার অপরদিকে দেখেছি জুলাই আন্দোলনের সময় সুলতানা কামাল কিন্তু শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে লেখালেখি করেছেন, স্ট্যান্ড নিয়েছেন এবং জুলাই বিপ্লবের পক্ষে স্ট্যান্ড নিয়েছিলেন। সেই কারণেও হতে পারে যে এই নামটা আসতে পারে, কিন্তু তার নাম যখন পর্যালোচনা হবে তখন কিন্তু শেখ হাসিনার বান্ধবী তিনি, এই ব্যাপারটাও আলোচনা হবে। যাই হোক, এই নামগুলো আলোচনা হচ্ছে চতুর্দিকে, যার কোনো অথেন্টিক বাস্তবতা নেই, এটা শুধুমাত্র কানাঘোষা। এখন পর্যন্ত মানে ব্যাপারটা এরকম হয়ে যায় যে গাছে কাঁঠাল গোপে তেল। তারপরেও যেহেতু আলোচনা হচ্ছে সেহেতু আলোচনাটা করা, আলোচনাটা এগিয়ে নিয়ে যাওয়া। এখন পর্যন্ত আমরা চাই প্রফেসর ইউনূস পদত্যাগ না করুন, তার সরকারই কন্টিনিউ করুক। তার সরকারের মধ্যে বিতর্কিত যারা আছেন, তাকে ঘিরে যে সাতজনের গ্যাংয়ের কথা শোনা যাচ্ছে, যে সাতজন তাকে সবার থেকে দূরে সরিয়ে রেখেছে, রাজনৈতিক দল, সেনাবাহিনী সবার থেকে দূরে সরিয়ে রেখেছে, তাদেরকে সরিয়ে দিয়ে একটা স্বচ্ছ উপদেষ্টা পরিষদ নিয়ে তিনি সামনে এগিয়ে যাবেন।
যারা দেশকে ভালোবাসেন, যারা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভালোবাসেন বা যাদের মধ্যে ন্যূনতম দেশপ্রেম আছে, তারা নিশ্চয়ই গত রাতে ঘুমাতে পারেননি। সারাদিন চোখ ছিল আপনাদের বিভিন্ন রকম সংবাদ মাধ্যমে, পত্রপত্রিকা হোক, টেলিভিশন হোক, ইউটিউবার হোক, বহু ধরনের খবর আপনারা সারাদিন সারা রাত শুনেছেন। প্রতিটি মুহূর্ত আপনাদের কেটেছে টেনশনে, ভেবেছেন এই কিছু একটা হয়ে গেল, এই কিছু একটা হয়ে গেল, নেগেটিভ পজিটিভ মিলিয়ে সারাটা দিন গেছে মানুষের টেনশনে। রেজাল্ট কি? রেজাল্ট কিছুই হয়নি বন্ধুরা। আমরা জানি একটি গ্রুপ চায় না প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকুক, তারা কারা আপনারা সবাই জানেন। যদিও বাংলাদেশের অনেক মানুষ চাচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকুক, কারণ তাদের ভাবনা একটাই যে এই ভদ্রলোক চলে যাওয়ার পর কে আসবে। আপনারা হয়তো শুনেছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে আরেকটি সরকার গঠন করবার জন্য। অনেকেই নাম পাঠিয়ে দিয়েছেন সেনাপ্রধানের কাছে, অনেকেই সেনাপ্রধানের কাছে দৌড়াদৌড়ি করছেন নতুন সরকারে আসবার জন্য। এই ধরনের খবর ছড়িয়ে যাচ্ছে সমস্ত দিন সমস্ত রাত। মানুষের ঘুমকে হারাম করে একটি মহল চাচ্ছে দেশে অরাজক পরিস্থিতিটা বিরাজ থাকুক, পাশে কেউ নেই বললে ভুল হবে। আবার কিছু কিছু সুধীজন, কিছু রাজনৈতিক দল প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে এসে দাঁড়িয়েছেন। আপনারা শুনে খুশি হবে যে জামাতে ইসলামের আমির সাহেব আজকে রাত্রিবেলায় ওনার সাথে বৈঠকে বসবেন। এবং আমরা একটা জিনিস স্পষ্টত বুঝতে পারি যে জামাতে ইসলাম যদি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানে তার প্রতি তার আস্থা থাকে এবং সাথে অন্যান্য ইসলামিক দলগুলো যদি থাকে, তাহলে হয়তোবা দেশের পরিস্থিতি অন্যদিকে চলে যাবে। আমরা আজকে অলরেডি দেখেছি মামুনুল হক সাহেব হেফাজতে ইসলামের, উনি অলরেডি মিটিংয়ে বলে দিয়েছেন ওনারা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সংস্কার করে নির্বাচন দেওয়ার কথা।
এখন পরিস্থিতি কোন দিকে? একমাত্র বিএনপি একটু নেগেটিভ কথা বলছে, যেটা আমরা মিস্টার সালাউদ্দিনের কাছ থেকে শুনলাম। উনি বলছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস চলে গেলে চলে যাবে, কি হবে, কাউকে ছাড়া কাউ পৃথিবী চলে না, এমন তো কোনো কথা নেই। সব কথাটি যথাযথ সত্য। যে দেশে হাসিনা নেই সে দেশ চলে না, যে দেশে ইউনূস নেই সে দেশ চলবে না, অবভিয়াসলি চলবে, কিন্তু চলবে না দৌড়াবে সেটা সময় বলে দিবে। আমরা যাদেরকে পাশে পেয়েছি তাদের কাছে কৃতজ্ঞতা বোধ করছি। আরও পাশে থাকবার জন্য আসছেন আমাদের কিছু ইউটিউবার, ব্লগার, যারা এই আন্দোলনে বেশ সক্রিয় ছিলেন। আপনারা জানেন পিনাকিদা, ইলিয়াস সাহেব এবং কনক সারোয়ার সাহেব দেশে আসছেন। তারা ডিক্লেয়ার দিয়ে দিয়েছেন। অনেকে বলছিলেন আপনাদের দেশে আসা দরকার, আপনারা দেশে এসে ইউনূস সাহেবের পাশে দাঁড়ান। তারা কিন্তু ডিক্লেয়ার দিয়ে দিয়েছে, তারা আসছেন। এখন তারা দেশে আসলে দেশে কি করতে পারবেন, কতটুকু করতে পারবেন সেটা সময় বলে দেবে। কারণ বিদেশ থেকে কথা বলার, দেশে গিয়ে কথা বলার মধ্যে যে পার্থক্যটা আছে সেটা আমরা সবাই বুঝি। এখন দেখা যাক, ওনারা যদি আসেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে কিছু প্রপোজাল গেছে, কিছু উপদেষ্টাদেরকে চেঞ্জ করার ব্যাপারে, সেটাও হতে পারে। আবার বিএনপি যেমন চাচ্ছে ছাত্র উপদেষ্টাদেরকে বিতাড়িত করতে, তেমনি ছাত্র উপদেষ্টারা চাচ্ছে বিএনপি মাইন্ডেড যারা আছেন তাদেরকে সরাতে। এই গন্ডগোল যদি চলতে থাকে তাহলে এটা কোনোভাবেই মিটবে না। আমাদের দেশের অবস্থা হয়ে যাবে মিশরের মতো। আমি একটা গল্প আজকে পড়েছি, এক ভদ্রলোক লিখেছেন, যিনি লিখেছেন ওনাকে আমি খুঁজে পাইনি। উনি যে কথাগুলো লিখেছেন, উনি যে প্রবন্ধটা লিখেছেন, এটা যদি আপনারা শোনেন আপনাদের হৃদয়ে লেগে থাকবে। কারণ এই গল্পটার সাথে, মিশরের গল্পের সাথে আমাদের বাংলাদেশের গল্প অনেকটা মিল আছে।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন হয়েছে, ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো নিউজটি এখানে শেষ করছি। ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো নতুন টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।